হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব C U C C F first semester, sorry first semester নয়, থার্ড সেমিস্টারে যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের কিন্তু এই বছর এইসি মিল বেঙ্গলি কিন্তু এবার কম্পালসারি তোমাদের রয়েছে। এখানে তোমাদের রয়েছে কিছু প্রবন্ধ এবং তার সঙ্গে সঙ্গে পরিভাষা। তোমাদের এই পেপারটা সম্পূর্ণ এমসিকিউ এর উপর পরীক্ষা হবে। আমি লাস্ট ক্লাসে তোমাদের বুঝিয়ে দিয়েছিলাম এই প্রবন্ধটা সংক্ষিপ্তসার বা সারাংশটা স্বদেশী সমাজ, যেটা রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত। তো আজকে এখান থেকে আমরা এমসিকিউ পার্ট ওয়ান নিয়ে আলোচনা করবো। মোস্ট ইম্পর্টেন্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট কমন যে কোশ্চেন্সগুলো হবে, আমরা এটাকে চারটা পার্টে আলোচনা করব তোমাদের সঙ্গে। স্বদেশী সমাজের উপর চারটা পার্টে ভিডিও আসবে। আজকে প্রথম পার্ট, যেখানে মোস্ট ইম্পর্টেন্ট আমি পনেরোটা গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও। তোমরা ধারাবাহিকভাবে ক্লাসগুলো করলে তো তোমরা সমস্ত কিছু পাবেই, কিন্তু তোমরা যদি এগুলোকে একসাথে আমাদের কাছ থেকে পেতে চাও এবং আমাদের কাছ থেকে যে এই যে এইসি বেঙ্গলের উপরে বই পেতে চাও, তাহলে বই তোমরা নিতে পারো মাত্র নাইনটি নাইন রুপিসের বিনিময়ে। তোমরা বই পিডিএফ আকারে সম্পূর্ণ কিন্তু আমাদের ইবুক রয়েছে, ইবুকটা নিতে পারো। এছাড়া ফিজিক্যালি ভাবে তোমরা যদি বইটা পেতে চাও, আমরা এই বইটা রেডি করেছি শুধুমাত্র ওয়ান হান্ড্রেড ফর্টি রুপিসের বিনিময়ে তোমরা বইটা কিন্তু বাড়িতে বসে পেয়ে যাবে এবং পুরো ফিজিক্যালি কপি আমরা তোমাদের ঠিকানায়ও কিন্তু পাঠিয়ে দিচ্ছি। এই যে ক্যালকাটা ইউনিভার্সিটি আন্ডারে যে বইটা রয়েছে পরিভাষার উপরে এবং তোমাদের প্রবন্ধের উপরে পুরো পার্টটা কিন্তু আমাদের রেডি আছে। তোমরা ডেমো দেখতে চাইলে আমরা পুরো ডেমোটাও তোমাদেরকে পাঠাতে পারি, একটা লেসনের উপরে পুরো ডেমো তোমাদের পাঠিয়ে দেবো, তোমরা ট্রাস্ট করে নিশ্চিন্তে আমাদের থেকে নিতে পারো। তো আমাদের অফিসিয়াল নাম্বার হচ্ছে seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে টেকনিক্যাল সাপোর্টের জন্য কল করতে পারো। এছাড়া আমাদের প্লে স্টোরে অ্যাপ রয়েছে Pisticall Education নামে, আমি স্পেলিংটা লিখে দিচ্ছি, একটু লিখে নাও, P I S T I C A L L education, Pisticall Education নামে প্লে স্টোরে অ্যাপ রয়েছে। তোমরা তোমাদের নিজস্ব মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করো এবং সেখান থেকে সমস্ত কোর্সগুলো ইউনিভার্সিটি সিলেক্ট করে তোমরা কিন্তু পেতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। সেখানে এমসিকিউ পার্ট ওয়ান আজকের ক্লাসটি। প্রথম প্রশ্ন দেখো কি রয়েছে। প্রথম প্রশ্ন বলছে আমাদের দেশে প্রধানত কি শহরবাসী, পল্লীবাসী, বিদেশবাসী না অরণ্যবাসী? সঠিক উত্তর হবে কিন্তু পল্লীবাসী। এখানে আমি উত্তরগুলোও দিয়ে দিয়েছি। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন বলছে পল্লীর নারীতে বাইরের জগতের রক্ত চলাচল অনুভব করার প্রধান উপায় কি? সভা, সমিতি, মেলা না যাত্রা? সঠিক উত্তর হবে মেলা। পরবর্তী প্রশ্ন, মেলা উপলক্ষে পল্লী কি বিস্তৃত হয়? আনন্দ, বেদনা, সমস্ত সংকীর্ণতা না লজ্জা? এটা হবে সমস্ত সংকীর্ণতা। পরবর্তী প্রশ্ন, লেখক মেলার সঙ্গে প্রকৃতির কোন ঘটনার তুলনা করেছেন? বসন্ত সমাগম, বর্ষাগম, শীতের আগমন না ঝড়ের পূর্বাভাস? সঠিক উত্তর হবে বর্ষাগম।
পরবর্তী প্রশ্ন, কোন উপলক্ষে দেশের মানুষকে ডাকলে তারা সংশয় নিয়ে আসে? মেলা উপলক্ষে, সভা উপলক্ষে, যাত্রা উপলক্ষে না পূজা উপলক্ষে? সঠিক উত্তর হবে সভা উপলক্ষে। পরবর্তী দশটা প্রশ্ন আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, আজকের এই ক্লাসটি তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছতে পারে। এবং তোমাদেরকে আরেকটা কথা বলে বলে রাখি, আমাদের রেকর্ডেড ভার্সনে ক্লাসগুলো দেওয়া হচ্ছে অ্যাপ্লিকেশনে বা অ্যাপে রেকর্ডেড ভার্সনে ক্লাস রয়েছে, সেখানে আমরা লাইভ ডাউট ক্লিয়ারিং সেশনের উপর তোমাদের ক্লাস দেবো। সমস্ত কিছু মিলে কিন্তু আমাদের কোর্সটা ডিজাইন করা হয়েছে। আমাদের অ্যাপ্লিকেশনে তোমরা যাও, সেখানে ইনস্টল করে রাখো, দেখে আসো, ডেমো ক্লাস সেখানে দেওয়া আছে, ডেমো নোটস দেওয়া আছে, তোমরা ভিজিট করো অ্যাপে। অ্যাপে জয়েন করলেই যে তোমাদের কোর্সটা মানে নিতে হবে বা টাকা লাগছে এমনটা কিন্তু নয়, তোমরা সেখানে গিয়ে ফ্রিগুলোও দেখতে পারো। ঠিক আছে, চলো নেক্সট চলে আসবো আমরা পরবর্তী যে প্রশ্নগুলো রয়েছে, সেই পরবর্তী প্রশ্নগুলো কি কি রয়েছে। দেশের মনের নাগাল পাওয়ার প্রকৃত অবকাশ কোথায় ঘটে? আদালতে, বিদ্যালয়ে, মেলায় না রাজ দরবারে? উত্তর হবে মেলায়। পরবর্তী প্রশ্ন, মেলা শুরু হওয়ার উপযুক্ত সময় কোনটি? যখন ফসল বোনা হয়, যখন হাল লাঙল বন্ধ করে চাষিরা ছুটি পায়, না যখন বৃষ্টি নামে, না যখন খাজনা আদায় হয়? সঠিক উত্তর হবে যখন হাল লাঙল বন্ধ করে চাষিরা ছুটি পায়। পরবর্তী প্রশ্ন, স্বদেশী মেলায় কাদের মধ্যে সম্ভাব স্থাপন করা প্রয়োজন? ধনী ও দারিদ্র্যের মধ্যে, হিন্দু ও মুসলমানদের মধ্যে, শিক্ষিত ও অশিক্ষিতদের মধ্যে, প্রবীণ ও নবীনদের মধ্যে। সঠিক উত্তর হবে হিন্দু ও মুসলমানদের মধ্যে। পরবর্তী প্রশ্ন, মেলায় কোন বিষয়ের সংস্রব রাখা উচিত নয় বলে লেখক মনে করেন? ধর্মের, সাহিত্যের, নিষ্ফল পলিটিক্সের না বাণিজ্যের? উত্তর হবে নিষ্ফল পলিটিক্সের। দেখো, আমি যখন তোমাদের সারাংশটা বুঝিয়েছিলাম স্বদেশী সমাজ, যে আমাদের ভারতবর্ষের এমন একটা জায়গা, এটা হচ্ছে মহামানবের সাগর তীর বলা হয় এটাকে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন যে নানা জাতি, নানা মত, নানা পরিধান, বিভেদের মাঝে দেখো মিলন মহান। তাহলে ভারতবর্ষ এমন একটা জায়গা যেখানে প্রত্যেকটা মানুষের মধ্যে মিল রয়েছে, ঐক্য রয়েছে, কিন্তু ততক্ষণ পর্যন্ত মিল বা ঐক্য রয়েছে যতক্ষণ পর্যন্ত তুমি পলিটিক্সটাকে সরিয়ে দেবে। যখনই এই পলিটিক্সটা চলে আসবে তখনই কিন্তু এই যে মানুষের মধ্যে মিল কিন্তু অমিলে পরিণত হয়ে যাচ্ছে। এ বিজেপির নামে পার্টি করছে, ও মানে বিজেপি তৃণমূলের, মানে বিজেপি আর তৃণমূল কি করছে, হিন্দু মুসলমানের নামে পার্টি করছে। তাহলে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায়, এই যে আমি বেসিক্যালি বলছি না, লোকে যেটা বলে সচরাচর শোনা যায় যে বিজেপি নাকি হিন্দু পার্টি, তৃণমূল নাকি মুসলমানের পার্টি, বেশিরভাগ মুসলমানরা নাকি তৃণমূলকে সাপোর্ট করে, হিন্দুরা নাকি একে সাপোর্ট করে। তাহলে এই যে একটা বিভেদ, এই বিভেদ কিন্তু পার্টি পলিটিক্সটাই নিয়ে আসছে। তাহলে এখানে স্বদেশী সমাজ বলে যে প্রবন্ধটা রয়েছে, এখানে প্রাবন্ধিক রবীন্দ্রনাথ ঠাকুর খুব সুন্দরভাবে বলেছেন পলিটিক্স অর্থাৎ আমরা আমাদের মধ্যে থেকে একজন নেতা নির্বাচন করব এবং এখানে ওই একজনই আমাদের জন্য ভালো কাজ করবেন। কিন্তু আমাদের দেশে এটা হয় না। আমাদের দেশে কি হচ্ছে, এখানে প্রচুর মানুষ পলিটিক্সে অংশগ্রহণ করছে এবং একজন যদি জয়যুক্ত হচ্ছে চোদ্দ পুরুষ বসে খাচ্ছে। কিন্তু তুমি আমেরিকায় গিয়ে দেখো, যখন তোমার ওবামা ছিল তখন সে কি করেছিল, সে কিন্তু যেদিন তার মানে রাষ্ট্রপতি পদ বা প্রেসিডেন্ট পদ চলে যায় সেদিন কিন্তু তার পরদিন থেকে সে কিন্তু আবার কোম্পানিতে ইন্টারভিউয়ের জন্য গিয়েছিল। অর্থাৎ সে জানে যে আজকে আমার এই পদটা চলে গেলে আগামীকাল থেকে আমাকে কোনো না কোনো সার্ভিস করে খেতে হবে, যার জন্য সে কিন্তু অন্য একটা ডিউটিতে জয়েন করে। এবং আমি যদি বলি ওবামার মেয়ে যে আছে, তাহলে তার মেয়ে একটা রেস্টুরেন্টে ওয়েটারেরও কাজ করে, তাহলে সেখানে এটা ঘটে, কিন্তু আমাদের দেশে এটা ঘটে না কিন্তু। তাহলে এই জায়গাটা নিয়ে দুঃখ প্রকাশ করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর এবং বলেছেন যে মেলায় যেমন বিভিন্ন মানুষের মিল হয়, কোনো ভেদাভেদ থাকে না। মেলায় কি বলা আছে যে এখানে হিন্দুদের প্রবেশ নিষেধ, এখানে মুসলমানদের প্রবেশ নিষেধ, এখানে খ্রিস্টানদের প্রবেশ নিষেধ, এরকম বলা হয় মেলায়? বলা হয় না। এটা হচ্ছে মহামানবের সাগর তীর। ঠিক আমাদের ভারতবর্ষ এমন একটা জায়গা, যদি তুমি এখান থেকে পলিটিক্সটাকে দূরে ফেলে দাও তাহলেই কিন্তু ভারতবর্ষের মতো সুন্দর জায়গা পৃথিবীর আর কোথাও নেই। তো রবীন্দ্রনাথ ঠাকুর এই জায়গাটাই বলেছেন যে স্বদেশী সমাজ যে প্রবন্ধটা রয়েছে এই প্রবন্ধের মধ্যে খুব ভালো করে টেক্সচুয়ালটা ভালো করে পড়ো এবং তারপরেই এমসিকিউ গুলো সলভ করো। আমি প্রত্যেকটা প্রশ্ন উত্তর দিয়ে দিচ্ছি তোমাদের। এরপরে যখন আমি মডেল সেটগুলো নিয়ে আসবো সেখানে কিন্তু আমরা প্র্যাকটিস করবো, প্রচুর পরিমাণে প্র্যাকটিস আসবে। পরবর্তী প্রশ্ন, মেলা আয়োজনকারী দল জমিদারকে কি দেবে? খাজনা দেবে, সালামি দেবে, উপহার দেবে না মিষ্টি দেবে? সঠিক উত্তর হবে খাজনা দেবে। নেক্সট পরবর্তী আমরা স্লাইডে দেখে নেব কি রয়েছে। পরবর্তী স্লাইডে আরো পাঁচটা লাস্ট প্রশ্ন আজকের। কি বলেছে দেখো, মেলার ব্যয় নির্বাহের জন্য কাদের কাছ থেকে লভ্যাংশ আদায়ের কথা বলা হয়েছে? কৃষকদের কাছ থেকে, দোকানদারদের কাছ থেকে, গায়কদের কাছ থেকে না জমিদারদের কাছ থেকে? সঠিক উত্তর হবে দোকানদারদের কাছ থেকে। পরবর্তী প্রশ্ন, মেলায় লভ্যাংশের টাকা কোন কাজে লাগানো উচিত? জমিদারদের ভোগে, দলের স্বার্থে, দেশের কাজে না বিদেশ ভ্রমণে? সঠিক উত্তর হবে দেশের কাজে। পরবর্তী প্রশ্ন, আমাদের দেশে চিরকাল আনন্দ উৎসবের সূত্রে সাধারণ মানুষকে কি দান করা হয়েছে? অন্ন ও বস্ত্র। নেক্সট অপশন বলছে সাহিত্যরস ও ধর্মশিক্ষা, টাকা ও পয়সা, অস্ত্র ও শক্তি। সঠিক উত্তর হবে সাহিত্যরস ও ধর্মশিক্ষা। পরবর্তী প্রশ্ন, অধিকাংশ জমিদার বর্তমানে কোথায় আকৃষ্ট হয়েছেন? গ্রামে, তীর্থস্থানে, শহরে না বিদেশে? সঠিক উত্তর হবে শহরে। পরবর্তী প্রশ্ন, জমিদারেরা তাদের পুত্রকন্যার বিবাহে কাদের মনোরঞ্জন করেন? প্রজাদের, গ্রামের আত্মীয়দের, শহরের ধনী বন্ধুদের না পুরোহিতদের? সঠিক উত্তর হবে শহরের ধনী বন্ধুদের। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস। মোস্ট ইম্পর্টেন্ট কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করলাম এমসিকিউ। এর পরবর্তী পার্ট টু ভিডিও আসবে। তোমরা যদি পরবর্তী পার্ট টু, থ্রি, ফোর ভিডিওগুলো পেতে চাও অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখবে, যাতে নেক্সট টাইম থেকে নোটিফিকেশনটা পেতে পারো। আমাদের Pisticall Education প্লে স্টোরে অ্যাপ রয়েছে, আমাদের ওয়েবসাইট Pisticall ডট কম, গুগলে সার্চ করতে পারো Pisticall Education নামে তোমাদের মেইন ইউটিউব চ্যানেল রয়েছে, আমাদের অফিসিয়াল নাম্বার রয়েছে, টেকনিক্যাল সাপোর্টের জন্য সবসময় আমরা তোমাদের পাশে আছি। আমাদের মেইন ব্রাঞ্চ দার্জিলিং ডিস্ট্রিক্ট নকশালবাড়ি, এবং তোমরা আমাদের সিআইএন নাম্বার চেক করে নিতে পারো যে আমাদের সেন্টারটা রেজিস্ট্রেশন করা আছে কিনা করা নেই। একবারে সেন্ট্রাল গভর্নমেন্টের রেজিস্ট্রেশন করা আমাদের centre Pisticall Education Private Limited নামে। সেখান থেকে তোমরা দেখতে পারো এই সমস্ত Pisticall Education Education যে করা আছে এগুলো কিন্তু সমস্ত আমাদের বৈধ নাম, ঠিক আছে? তো যারা এখনো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সঙ্গে যুক্ত হওনি, অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করে যুক্ত হয়ে যাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.